নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় দুর্যোগ অব্যাহত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে। রাত থেকে থেকে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে দফায় দফায় ভারী বৃষ্টিপাত। জলমগ্ন নিচু এলাকা জেলার ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর, নামখানা সহ বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টি হচ্ছে। নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জেরে উত্তাল রয়েছে নদী এবং সমুদ্র। মঙ্গলবার সকালের দিকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়। টানা বৃষ্টির ফলে জেলার সাগর, নামখানা, মৌসুনী, কাকদ্বীপ, পাথর প্রতিমা, রায়দিঘি সহ একাধিক জায়গায় মাটির বাঁধের অবস্থা ভয়াবহ। নামখানা, মৌসুনী, সাগর সহ সুন্দরবনের একাধিক জায়গায় মাটির বাঁধে ধস নেমেছে। বেশ কিছু জায়গায় দুর্বল বাঁধ উপচে নোনা জল ঢুকেছে এলাকায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে সেচ দপ্তরের আধিকারিকদের সতর্ক করা হয়েছে। আজ দিনভর দুর্যোগের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল অর্থাৎ বুধবার থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। বৃষ্টিতে বিপর্যস্ত গ্রামবাসীরা জানান তাদের প্রতিক্রিয়া।
প্রত্যেক বছর তো বাঁধ হচ্ছে মোটামুটি, হ্যাঁ, এই তো সামান্য বাঁধ হলো, এই তো ধস ভেঙে চলে যাচ্ছে, সামনে খোঁড়, হ্যাঁ, তারপরে এই তো সাত কোটি টাকা নিয়ে আগে কাজ হয়েছিল, তাই কাজ হয়েছিলো, তার এই বাঁধে মেরামত হলো, হ্যাঁ, তা কিছু কাজ হয়নি, মানে খাঁচা ফাঁচা সব ফেলেছিল, সে বাঁধ তো সব খাঁচা ফাঁচা বাঁশ টাঁশ ভেসে চলে গেছে, মানে আর যা কাজ হয় অর্ধেক টাকা মেরে নেয়।